Pushpa two the rule সিনেমাটি মুক্তির আগে বেশ জোরেশোরে প্রচারণা ছিল। সিনেমাটি তেলেগুর পাশাপাশি আরও কয়েকটি ভাষায় মুক্তি দেয়া হবে। তালিকায় ছিল বাংলা ভাষাও। সিনেমায় বাংলা ভাষার প্রচারিত গান ও ট্রেইলার বেশ সাড়া ফেলে, কিন্তু বাংলায় মুক্তি পায়নি দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের এই সিনেমাটি। তবে নির্মাতারা জানিয়েছেন, ওটিটিতে মুক্তি পাবে বাংলা ভাষায় রূপান্তর করা পুষ্পা টু the rule সিনেমাটি। আনন্দবাজারের প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে কলকাতায় পুষ্পা টু এর ডাবিংয়ের কাজ শুরু হয়। দিনরাত এক করে কাজ এগিয়ে নেয় অভিনয় শিল্পীরা, কারণ তাদের হাতে সময় বেঁধে দেওয়া হয়েছিল। তবে বাংলায় সিনেমাটি মুক্তি না পাওয়ার কারণ জানতে শ্রীজাতের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি সাড়া দেননি। পশ্চিমবঙ্গে পুষ্পা টু এর পরিবেশনার দায়িত্বে আছেন বাবলু দামানি। সিনেমাটি কেন বাংলা ভাষায় মুক্তি পেল না তা নিয়ে কোনো স্পষ্ট কারণ তার জানা নেই। বাবলু বলেন, এই সিনেমার ব্যবসা ভালো হচ্ছে, কিন্তু বাংলায় কেন মুক্তি পায়নি তা নিয়ে আমার কাছে কোনো তথ্য নেই। এটা নির্মাতারাই ভালো বলতে পারবেন। এদিকে পরিশ্রম করেও সুফল না মেলায় ক্ষোভ প্রকাশ করেছেন ডাবিং শিল্পীরা। আল্লু অর্জুনের কণ্ঠের জন্য নির্বাচন করা হয় শুভায়ন রায়কে। কলকাতায় ডাবিং শিল্পী হিসেবে প্রায় তার দশ বছরের অভিজ্ঞতা রয়েছে। মুক্তির প্রথম দিন থেকেই দর্শক ধরে রেখেছেন আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত পুষ্পা টু the rule সিনেমাটি। এখনও পর্যন্ত এই সিনেমাটি ইন্ডিয়ান সকল সিনেমার রেকর্ড ভেঙে গড়া শুরু করেছে। ধারণা করা যাচ্ছে এটিই হবে ইন্ডিয়ান সিনেমার সব থেকে ব্যবসা সফল সিনেমা, যা ইতিমধ্যে ভেঙে যা ইতিমধ্যে ভেঙে দিয়েছে অন্য সকল সিনেমার রেকর্ডও।